রবিনের চায়ের দোকানে সবাই চা খেতে আসে, তার সঙ্গে রবিন মুখরোচক চপ বানায়। কিন্তু সে চপের দাম বেশি রাখায় সবাই বেশিরভাগ তার দোকানে চাই খেতে আসে। একটি বাচ্চা ছেলে রবি গিয়েছে চপ কিনতে। ও রবিন দাদু, আমাকে দুটো আলুর চপ দাও। আলুর চপ নিবি যে, টাকা এনেছিস তো? হ্যাঁ দাদু, টাকা এনেছি। তুমি বলো তোমার চপের দাম কত? কিছুদিন আগেই তো তুমি সাত টাকা করে নিচ্ছিলে, এখন আর সাত টাকা নেই, এখন দশ টাকা করে এক একটা চপ। কি বলছো দাদু, এত দাম চপের? হ্যাঁ, আলুর দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, মশলার দাম বেড়েছে, তো চপের দাম বাড়বে না তো কি? নিতে হলে নে, না হলে এখান থেকে চলে যা। দাদু, জানো আমার মামা বাড়িতে কম দামে চপ পাওয়া যায়। আমাকে এসব কেন বলছিস? তোর মামা বাড়িতে গিয়েই চপ কিনে নে। এরকম করে কেন বলছো দাদু? আমি তো তোমার দোকানেই চপ কিনতে এলাম, তোমার দোকানে চপের স্বাদটা একটু বেশি হয়। তাহলে কটা চপ নিবি বল, তারপর দোকান থেকে যা, আমার অনেক কাজ পড়ে আছে, বেলা তোর পিছনে ফ্যাচ ফ্যাচ করার সময় নেই। আচ্ছা দাদু, একটাই চপ দাও, আমি কম টাকা এনেছি। এরপর রবি বাড়ির দিকে এগোয়। রবির মা বসে আছে রোদের মধ্যে। সেই সময় রবিকে মন খারাপ মুখে আসতে দেখে তার মা জিজ্ঞাসা করে, কী রে রবি, কী হলো? মা দেখো না, চপের দাম বাড়িয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম তোমার জন্য একটা আর আমার জন্য আরেকটা চপ আনবো, কিন্তু হলো না, একটা চপই হয়েছে। তাতে কি হয়েছে, তুই খেয়ে নে, আমি খাবো না। আর কত দাম নিয়েছে চপের বললি যেন? দশ টাকা? দশ টাকা এত দাম? তুই আমাকে বাড়িতে বললে আমি তোকে বাড়িতেই চপ বানিয়ে দিতাম। আমি কত ভালো চপ বানাই তুই জানিসই না। তাহলে মা তুমি বললে না কেন? আমার তো ওই দাদুর দোকানের চপটা ভালো লাগে, তাই আমি নিতে গেলাম। তুমি যদি আগে বলতে আমাকে চপ বানিয়ে দেবে, তাহলে আমি যেতাম না। তুই এত সকাল সকাল চপ খেতে পেয়েছিস তো হয় নাকি? আচ্ছা কালকে বানিয়ে দেবো। এরপর রবির মা চপ বানাতে বসে। হরেক রকম চপ বানায়, ডিমের ডেভিল, মোচার চপ আর ভেজিটেবিল চপ। দেখ রবি, খেয়ে বল কেমন বানিয়েছি। এই পাঁচমিশালি চপটা একবার খেয়ে বল কেমন হয়েছে। এই চপটা আমি খুব ভালোই বানাই।
দারুণ হয়েছে মা, দারুণ। ওই দাদুর দোকানের থেকেও দারুণ হয়েছে। ওই দাদু তো সবাইকে ঠকাচ্ছে মা, এত বেশি দামে চপ দিয়ে। সে ঠকাচ্ছে বই কি, এখানে একটাও দোকান নেই, সবাই জানে যে ওখানেই চপ কিনতে যাবে। না মা, সবাই কিনছেও না জানো, সবাই শুধু ওর দোকানে চাই খায়, ওই জন্যই কিনছে না। আচ্ছা মা, আমি একটা কথা ভাবছিলাম, আমরা যদি একটা চপের দোকান খুলি তাহলে কেমন হবে? চপের দোকান? সে খুলতে তো অনেক ঝামেলা রে, আর এখনও তো টাকাও নেই, কী নিয়ে চপের দোকান বসাবো? কেন মা, একটা টেবিল আর একটা চেয়ার নিয়ে যদি বসাই, চপের কম দাম রাখলে তো এমনিই লোক কিনতে আসবে আমাদের দোকানে। আর তুমি এত কম দাম রেখেছো চপের, সবাই দেখবে আগেই আমাদের দোকানে চপ কিনতে আসবে। এটা তুই ঠিকই বলেছিস। তাহলে দেখি তোর বাবাকে বলে, তোর বাবারও ব্যবসা এখন তেমন আর চলছে না। ঠিক আছে, আমি জানাবো। এদিকে রবির বাবা পরোটা বিক্রি করেন, সব দিন কম বেশি বিক্রি হয়, যেটা বিক্রি হয় তাতে সংসারটা কোনো মতে চলে যায়। রবির আর তার মায়ের সেরকম কোনো পাওনা নেই, তাই রবির বাবা সকালবেলায় যায় পরোটা আর আলুর তরকারি বিক্রি করতে, সেটা বিক্রি করেই তিনি সংসার চালান। রাত্রেবেলায় মন খারাপ করে রবির বাবা খাটিয়াতে বসে আছে। রবির মা এসে বলল, কি গো, মন খারাপ করে বসে আছো কেন? আজকে বেশি লাভ হলো না বুঝলে, পরোটাগুলো নষ্ট হলো, অনেকটা করে নিয়ে গেছিলাম, খদ্দেররা খেলোই না বেশি। আচ্ছা শোনো না, তোমার ব্যবসাতেও তো সেরকম কিছু হচ্ছে না, তাই আমি ভাবছিলাম, মানে তোমাদের ছেলেই রবি বলছিল আমরা যদি একটা চপের দোকান করি কেমন হবে, আমি ভালো চপও বানাতে পারি। হ্যাঁ, সে তো তুমি ভালো চপই বানাতে পারো, কিন্তু দোকান করতে তো ওই টাকা তো আমার কাছে এখন নেই অত টাকা। না না, দোকান করার টাকা বলছি না, একটা টেবিল আর চেয়ার নিয়ে বসে পড়লেই দেখবে বিক্রি হবে। আচ্ছা, আমি তোমাকে ভরসা করি, তবে তাই করো, আমিও তোমাকে কিছু কিছু সাহায্য করব। হ্যাঁ, আমরা কাল থেকেই তাহলে একটা চপের দোকান দেব। এর পরের দিন থেকেই রবি রবির মা একটা টেবিলের মধ্যে হরেক রকম চপ সাজিয়ে বসে। চপগুলো দেখতে এত সুন্দর লাগছিল এবং তার থেকে দারুণ গন্ধ বেরোচ্ছিল, তাই চারিদিক থেকে সব মেয়েরা ছেলেরা সবাই তার দোকানে চপ খেতে আসছিল। কয়েকটা মেয়ে বসে তার দোকানে চপ খাচ্ছে আর বলছে, দারুণ হয়েছে কাকিমা, দারুণ দারুণ, এবার থেকে তোমার দোকানেই আসবো চপ খেতে। সামনের দিকে একটা লোক দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে চপের দাম কত। রবি তাকে দাম বলে দিচ্ছে।
লোকটি বলছে, বাহ, তোমাদের দোকানে তো দারুণ কম দাম, আমাকে দশটা চপ দিয়ে দাও, আমার পরিবারের সবাই খাবে। হ্যাঁ অবশ্যই, নিয়ে যাও কাকু, আবার আসবে। এভাবেই তাদের চপের দোকান হুড়মুড়িয়ে বিক্রি বাড়ে।